বাপের বাড়ি এসে আজকে গরুর মাংস রান্না করছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর বাপের বাড়িতে এসে মাটির চুলায় রান্না করছি। আমি কিন্তু বাসাও মাটির চুলায় রান্না করি, তাই আজকে বাপের বাসায় এসেও আজকে রান্না করছি, সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস এখানে নিয়েছি 2 কেজির মতো। আর এখানে আমি সব কিছু মাখে মুখে রান্না করব। আমি বাসাও সবসময় মাখে মুখে রান্না করার চেষ্টা করি। মাখে মুখে রান্না করলে কেন জানি না যে ভালো লাগে আমাদের। এখানে দিয়েছি পেঁয়াজ, দেশি পেঁয়াজটা নিয়েছি, একবারে ছোট ছোট পেঁয়াজটা, সেই পেঁয়াজটা চার ফালি করে কেটে নিয়েছি। আর দিয়েছি সামান্য মরিচ গুঁড়া, এটা আমার বাসায় তৈরি করা মরিচ গুঁড়া। আর দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর পরিমাণ মতো একটু হলুদ দেব। আর দিচ্ছি ভাজা গুঁড়া মশলা। এখন একটু দিচ্ছি, আর শেষের দিকে একটু মানে দিব, সেজন্য আমি অল্প পরিমাণে দিলাম। আর দিচ্ছি সাদা তেল। আর তেল দিয়ে ভালো করে হাত দিয়ে আমরা মেখে নেব। আর আমি কিন্তু মেখে মেখে রান্না করতেই ভালোবাসি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নিয়ে এখন আমি পরিমাণ মতো একটু পানি দিচ্ছি। পানি দিয়ে ভালো করে ঠিক করে রেখে দিব। এভাবে পানি দিয়ে এখন চুলা আগুন দিয়ে দিয়েছি। আর চুলা আগুন দিয়ে সুন্দর করে এখন জাল দিতে হবে। আর এভাবে জাল দিয়ে এখন আমি মাংসটাকে সব ভালো করে সিদ্ধ করে নেব। আর এভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে নিয়েছি 2 কেজি চালের পলা চাল। আর এই পলা চালটা রান্না করে নিতে হবে। আর এটা পলা চালটা আপনারা তো সবাই কম বেশি রান্না করতে পারেন। তো গরুর মাংসের সাথে পলা না করলে কি আর হয়, সবাই পলা খেতে পছন্দ করি। আর যে গরম, অতিরিক্ত গরমের কারণে এখন আমরা আম কেটে নিচ্ছি, আম খাবো। আমটা ভালো করে ছিলে নিচ্ছি, এগুলো আমাদের গাছের আম। আমটাকেও ভালো করে ছিলে নিতে হবে। আর এদিক মাংসটাও কষিয়ে নিচ্ছি। কষানোর মধ্যে এখানে আমি এখন রসুন দিচ্ছি, আর পরিমাণে অনেকগুলো রসুন দিয়েছি। আর আলু দিচ্ছি, যেহেতু আমরা লোক সংখ্যা বেশি সে পরিমাণে আলু দিচ্ছি। আলু দিয়ে ভালো করে মাংসটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, এক কড়াই মাংস আর আলু হয়েছে। আর এভাবে কষানোর পরে এখন আমি ঝোলের পানি দিচ্ছি। ঝোলের পানি দিয়ে ভালো করে আমি এখন সব দিক দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে যেহেতু আমি পোলা একটু চাল ভেজে নেব, সেজন্য আমি মাংসটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। বন্ধুরা দেখেন তো মাটির চুলা রান্না করার পরে কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আর এখানে আমি পোলা চালটা ভালো করে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়েছি গরম পানি পাতিলের মধ্যে। এখন পাতিলের মধ্যে আমি ভাতটা সিদ্ধ মানে ভাতটা করে নিয়েছি। আর এখন আমি ডিশের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই যে ডিশের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি।
আর ভাতগুলো মাটির চুলায় রান্না করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই এক সাইডে একটা ফ্রিজের মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পোলার রং আর চিনি। এই যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আজকে আমরা কিন্তু পোলাওটা চিনি দিয়ে খাবো। আর চিনি দিয়ে কে কে পোলাও খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে চিনি দিয়ে দিয়েছি। এখন আমি যে বাকি ডিশের মধ্যে ভাতগুলো ছিল সেগুলোর মধ্যে সব কিছু একসাথে দিয়ে দিব। দিয়ে এখন ভাতগুলো আমি সব কিছু একদম উলট পালট করে দিব। এগুলো আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন আমার মা এভাবে রান্না করতো, আর এখনও যে আমাদের বিয়ে হয়েছে তারপরেও আমার মা এখন থেকে এভাবে রান্না করে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এভাবেই কিন্তু আমরা রান্না করি। এখন সব ভাতগুলো আমরা এক মিশিয়ে দিচ্ছি যেন চিনিটা সম্পূর্ণ ভাতের মধ্যে লেগে যায়।